হরে কৃষ্ণ। আজ একুশে আগস্ট দু হাজার চব্বিশ ও চারই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ ষষ্ঠ অধ্যায় বিশ্বরূপের সৃষ্টির শ্লোক নয় ও দশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক নয়। সাধ্যাত্ম সাধিদৈবশ্চ সাধিভূত ইতি ত্রিধা বিরাট প্রাণদশবিধ একধা হৃদয়েন চ। অনুবাদ: তিন, দশ এবং একের দ্বারা বিরাট পুরুষের প্রতিনিধিত্ব হয়, অর্থাৎ তিনি শরীর, মন ও ইন্দ্রিয়। তিনি দশ প্রকার প্রাণ শক্তির দ্বারা চালিত সমস্ত গতিবিধির নিয়ন্ত্রণকারী শক্তি এবং তিনি এক হৃদয় যেখানে প্রাণ শক্তি উৎপন্ন হয়। তাৎপর্য: ভগবদ্গীতায় সাত চার থেকে পাঁচ উল্লেখ করা হয়েছে যে মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার এই আটটি তত্ত্বই ভগবানের অপরা প্রকৃতি সম্ভূত। কিন্তু যে সমস্ত জীব এই অপরা প্রকৃতিকে ব্যবহার করে, মূলত তারা ভগবানের অন্তরঙ্গা পরা প্রকৃতি সম্ভূত। আটটি নিকৃষ্টা শক্তি স্থূল এবং সূক্ষ্মরূপে কার্য করে, কিন্তু উৎকৃষ্টা শক্তি কেন্দ্রীয় উৎপাদিকা শক্তিরূপে কার্য করে। মানব শরীরেও তা অনুভব করা যায়। মাটি ইত্যাদি স্থূল উপাদানগুলি স্থূল জড় শরীর সৃষ্টি করে, আর মন, বুদ্ধি এবং অহংকার এই সূক্ষ্ম উপাদানগুলি দিয়ে সূক্ষ্ম জড় দেহ তৈরি হয়। এই দুইয়ের তুলনা অনেকটা কোঠ এবং অন্তর্বাসের সঙ্গে তুলনা করা যেতে পারে। দেহের গতিবিধি প্রথমে হৃদয় থেকে উৎপন্ন হয় এবং দেহের সমস্ত কার্যকলাপ সম্ভব হয় দেহাভ্যন্তরস্থ দশ প্রকার বায়ুর দ্বারা চালিত ইন্দ্রিয় সমূহের দ্বারা। দশ প্রকার বায়ুর বর্ণনা এইভাবে করা হয়েছে। নাসিকার মাধ্যমে প্রবাহিত হয় যে মুখ্য বায়ু, তাকে বলা হয় প্রাণ। মলাশয় দিয়ে যে বায়ু মল নিষ্ক্রমণ করে তাকে বলা হয় অপান। যে বায়ু উদরে খাদ্যদ্রব্য সংযোজন করে এবং কখনো কখনো শব্দ করে ঢেকুর তোলায়, তাকে বলা হয় সমান। যে বায়ু কণ্ঠনালী দিয়ে প্রবাহিত হয় এবং যার অবরোধের ফলে শ্বাসরোধ হয় তাকে বলা হয় উদান। এবং যে সমগ্র বায়ু সারা শরীর জুড়ে ব্যাপ্ত তাকে বলা হয় ব্যান। এই পাঁচটি বায়ুর থেকে সূক্ষ্ম অন্য বায়ু রয়েছে যা চক্ষু, মুখ ইত্যাদিকে বিস্তার করতে সাহায্য করে, তাকে বলা হয় নাগবায়ু। যে বায়ু ক্ষুধা বৃদ্ধি করে তাকে বলা হয় কৃকর। যে বায়ু সংকোচনে সাহায্য করে তাকে বলা হয় কূর্ম। যে বায়ু হাই তোলার মাধ্যমে ক্লান্তি দূরীকরণে সাহায্য করে তাকে বলা হয় দেবদত্ত। এবং যে বায়ু পুষ্টি সাধনে সাহায্য করে তাকে বলা হয় ধনঞ্জয়। এই সমস্ত বায়ু হৃদয়ের কেন্দ্র থেকে উদ্ভূত হয়, যা হচ্ছে এক। এই কেন্দ্রীয় শক্তিটি হচ্ছে ভগবানের উৎকৃষ্টা শক্তি, যা দেহের অভ্যন্তরে হৃদয়ে আত্মাসহ অবস্থান করে এবং ভগবানের পরিচালনায় কার্য করে। তার বিশ্লেষণ করে ভগবদ্ গীতায় পনেরো পনেরো বলা হয়েছে, সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির্জ্ঞানমোপহনং চ বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য বেদান্তকৃদ বেদবিদেব চাহম। সমগ্র কেন্দ্রীয় শক্তি ভগবানের দ্বারা হৃদয় থেকে উৎপন্ন হয়, যিনি সেখানে অবস্থান করে বদ্ধ জীবদের স্মরণে ও বিস্মরণে সহায়তা করেন। ভগবানের সঙ্গে আর দাসত্বের সম্পর্ক বিস্তৃত হওয়ার ফলেই জীব বদ্ধ অবস্থা প্রাপ্ত হয়। ভগবানের সঙ্গে তার দাসত্বের সম্পর্ক বিস্তৃত হওয়ার ফলেই জীব বদ্ধ অবস্থা প্রাপ্ত হয়। ভগবানকে যারা ভুলে থাকতে চায়, জন্ম জন্মান্তর ধরে তাকে ভুলে থাকতে ভগবানও তাদের সাহায্য করেন। আর যারা তাকে স্মরণ করতে চায়, তার ভক্তের সঙ্গ প্রদানের মাধ্যমে ভগবান তাদের আরও বেশি করে স্মরণ করতে সাহায্য করেন। এইভাবে বদ্ধ জীব অবশেষে তার প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে পারে। দিব্য সহায়তার এই প্রক্রিয়া ভগবদ্ গীতায় দশ দশ নিম্নলিখিতভাবে বর্ণিত হয়েছে। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপজান্তিতে।
মনের অতীত বুদ্ধির মাধ্যমে আত্ম উপলব্ধির জন্য বুদ্ধিযোগের ভক্তিযোগের বুদ্ধিযোগের ভক্তিযোগের পন্থাই কেবল এই সংসারের জড়জাগতিক বন্ধন থেকে জীবকে মুক্ত করতে পারে। জীবের বদ্ধ অবস্থা বিরাট যান্ত্রিক ব্যবস্থায় আবদ্ধ মানুষের মতো। মনোধর্মী জ্ঞানীরা জন্ম জন্মান্তরের জ্ঞানের সাধনার পর বুদ্ধিযোগের স্তরে উন্নীত হতে পারেন, কিন্তু মনের অতীত বুদ্ধির স্তর থেকে যে বুদ্ধিমান ব্যক্তি এই পারমার্থিক প্রয়াস শুরু করেন, তিনি আত্ম উপলব্ধির ক্ষেত্রে অতি দ্রুত উন্নতি সাধন করতে পারেন। যেহেতু বুদ্ধিযোগের পন্থায় কোনো রকম হ্রাস বা বিপদগামী হওয়ার ভয় থাকে না, তাই আত্মা উপলব্ধির এটি হচ্ছে সুনিশ্চিত মার্গ, যা ভগবদ্গীতায় দুই চল্লিশ প্রতিপন্ন হয়েছে। মনোধর্মী জ্ঞানীরা বুঝতে পারে না যে শ্বেতাশ্বতর উপনিষদের বর্ণনা অনুসারে দুটি পক্ষী আত্মা ও পরমাত্মা দেহরূপ একই বৃক্ষে অবস্থান করছে। স্বতন্ত্র আত্মা সেই বৃক্ষটির ফল আহার করে, আর পরমাত্মা সেই বৃক্ষের ফল আহার না করে কেবল আহাররত পক্ষীটির কার্যকলাপ দর্শন করেন। আসক্তিরহিত সাক্ষীস্বরূপ পক্ষীটি আহাররত পক্ষীটিকে ফলপ্রসূ কার্যকলাপের অনুষ্ঠান করতে সহায়তা করে। যে ব্যক্তি আত্মা ও পরমাত্মা অথবা ভগবান ও জীবের এই পার্থক্য হৃদয়ঙ্গম করতে পারে না, সে নিশ্চয়ই এখনও ব্রহ্মাণ্ডরূপী যন্ত্রের জটিলতায় আবদ্ধ এবং তার ফলে তাকে সেই বন্ধন থেকে মুক্ত হওয়ার সময়ের প্রতীক্ষা করতেই হবে। ইতি শ্লোক নয়। শ্লোক দশ। শরণ বিশ্ব সৃজামিশ বিজ্ঞাপিত মদক্ষজ বিরাজ মত পৎসেন তেজস্বৈষাং বিবৃত্তয়ে বিবৃত্তয়ে। অনুবাদ: পরমেশ্বর ভগবান বিশ্ব সৃষ্টির দায়িত্ব সম্পন্ন সম্পন্ন সমস্ত দেবতাদের পরমাত্মা দেবতাগণ কর্তৃক এইভাবে প্রার্থিত হয়ে তিনি নিজে নিজে বিচার করেছিলেন এবং তাদের অবগতির জন্য বিরাট রূপের প্রকাশ করেছিলেন। তাৎপর্য: নির্বিশেষবাদীরা ভগবানের বিরাট রূপের দ্বারা মোহিত হয়। তারা মনে করে যে এই বিরাট প্রকাশের পিছনে যে একজন নিয়ন্তা রয়েছে সেটি কেবল কল্পনা মাত্র।
কিন্তু বুদ্ধিমান সেটি কেবল কল্পনা মাত্র। কিন্তু বুদ্ধিমান ব্যক্তিরা কার্যের আশ্চর্যজনক রূপ নিরীক্ষণ করে কারণের মূল্য এবং মহত্ব অনুমান করতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় যে মানুষের দেহ মাতৃগর্ভে আপনা থেকেই বিকশিত হয় না, কিন্তু যেহেতু সেই দেহের অভ্যন্তরে জীব বা আত্মা রয়েছে, তাই তার বিকাশ হয়। আত্মা ব্যতীত জড়দেহ রূপপ্রাপ্ত হতে পারে না অথবা বিকশিত হতে পারে না। যখনই কোনো জড় পদার্থ বিকশিত হতে দেখা যায়, তখন নিশ্চিতভাবে বুঝতে হবে যে তাতে একটি আত্মা রয়েছে। বিশাল ব্রহ্মাণ্ড ক্রমশ বিকশিত হয়, ঠিক যেমন শিশুর শরীর বিকশিত হয়। তাই আমরা ধারণা করতে পারি যে পরম তত্ত্ব ব্রহ্মাণ্ডে প্রবেশ করেছে, আর সেটি যুক্তিযুক্ত। জড়বাদীরা যেমন হৃদয়ে আত্মা এবং পরমাত্মাকে খুঁজে পায় না, তেমনি যথেষ্ট জ্ঞানের অভাবে তারা পরমাত্মাকে ব্রহ্মাণ্ডের কারণ রূপে দর্শন করতে পারে না। তাই বৈদিক পরিভাষায় ভগবানকে অবাঙ্গনসগোচর বলে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ তিনি বাক্য ও মনের ধারণার অতীত। জ্ঞানের অভাবের ফলে মনোধর্মী জল্পনা কল্পনাকারীরা ভগবানকে বাক্য ও মনের সীমার মধ্যে নিয়ে আসতে চায়, কিন্তু ভগবান এভাবে বোধগম্য হতে অস্বীকার করেন। মনোধর্মী কল্পনা বিলাসীদের ভগবানের অনন্তত্ব মাপার উপযুক্ত বাণী অথবা বুদ্ধি নেই। ভগবানকে বলা হয় অধোক্ষজ, অর্থাৎ ইন্দ্রিয়ের সীমিত উপলব্ধির অতীত। মনোধর্মী জল্পনা কল্পনার দ্বারা ভগবানের অপ্রাকৃত নাম অথবা রূপ অনুভব করা যায় না। জড় পিএইচডি উপাধি প্রাপ্ত পণ্ডিতেরা তাদের সীমিত ইন্দ্রিয়ের সাহায্যে পরমেশ্বর ভগবান সম্বন্ধে অনুমান করতে সম্পূর্ণরূপে অক্ষম। গর্বদত্ত গর্ব গর্বোদ্ধত পিএইচডিদের এই প্রকার প্রচেষ্টা কূপমণ্ডূক দর্শনের সঙ্গে তুলনা করা যায়। কুয়োর একটি ব্যাঙকে বিরাট প্রশান্ত মহাসাগরের তত্ত্ব জানানো হয়েছিল। প্রশান্ত মহাসাগরের বিস্তার ও গভীরতা মাপার জন্য এবং বোঝার জন্য সে তার শরীরটি ফোলাতে আরম্ভ করে। তারপর অবশেষে শরীরটি ফেটে সেই ব্যাঙটির মৃত্যু হয়। পিএইচডি উপাধির অর্থ প্লগ ডিপার্টমেন্ট বা হাল চালানোর বিভাগ বলে বর্ণনা করা হয়। P L O U G H, plough department বা হাল চালানোর বিভাগ বলে বর্ণনা করা যায়। অর্থাৎ এই উপাধিটি ধান খেতে হাল চালাতে উপযুক্ত ব্যক্তির উপাধি। ধানের খেতে হাল চালানোর মাধ্যমে যদি ব্রহ্মাণ্ডের উৎপত্তি এবং তার আশ্চর্যজনক কার্যকলাপের মূল কারণ হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করা হয়, তাহলে প্রশান্ত মহাসাগরের বিশালত্ব মাপতে প্রয়াসী কপমুণ্ডুকের সঙ্গে সেই কার্যের তুলনা করা যেতে পারে। যারা বিনীত এবং ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত, তাদেরই কাছে কেবল ভগবান নিজেকে প্রকাশ করতে পারেন। জড় প্রকৃতির উপাদান এবং ব্রহ্মাণ্ডের তত্ত্বসমূহের নিয়ন্তা দেবতারা ভগবানের কাছে পথ প্রদর্শনের জন্য প্রার্থনা করেছিলেন এবং তার ফলে তিনি তার বিশ্বরূপ প্রদর্শন করেছিলেন, যা তিনি অর্জুনের অনুরোধেও করেছিলেন। ইতি শ্লোক দশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে গোবিন্দ, হরি বল।